জায়গা রয়েছে, ঠিক সেই অংশটি আপনার।
হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি এসেছি বাংলাদেশের উত্তরাঞ্চলের বাণিজ্যিক শহর সৈয়দপুরে, যেখানে চলছে এক মাসব্যাপী ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা। গেট পার হতেই চোখে পড়ল সাংস্কৃতিক অনুষ্ঠান, গান, নাচ, আবৃত্তি সবকিছুতেই জমজমাট পরিবেশ। চারিদিকে উৎসবের আমেজ, মানুষ হাসি আনন্দে মেতে উঠেছে। প্রবেশপথে চোখে পড়ল দারুণ একটি বিশাল সাজানো গেট। গেটের সামনেই একজন হাত নাড়ছে, ডাকছে লটারির টিকিট কাটার জন্য। আর মজার ব্যাপার কি জানেন, একটি টিকিটেই মেলার প্রবেশ এবং লটারি দুটোই। এই লটারির প্রধান পুরস্কার হচ্ছে যমুনা কোম্পানির পেগাসাস মোটরসাইকেল। কল্পনা করুন, এক টিকিটেই এমন সুযোগ। ছোটদের জন্য মেলা রয়েছে অনেক মজার রাইড, নাগরদোলা, ট্রেন, স্লাইড, নৌকা, যা যা লাগে এক জমাটি বিনোদনের জন্য। বাচ্চারা দৌড়ে বেড়াচ্ছে, আনন্দে মেতে উঠেছে। এবার চলুন ঘুরে দেখি দোকানপাট। যেহেতু এটা ক্ষুদ্র ও কুটির শিল্প মেলা, তাই এখানে এসেছে অনেক রকম স্থানীয় পণ্যের দোকান, যেমন হস্তশিল্প, মৃৎশিল্প, কাঠের কারুকাজ, পাটজাত পণ্য, নকশা করা থ্রি পিস, জামদানি ও হ্যান্ডলুম শাড়ি, নকশা করা মাটির ফুলদানি, হাতে বানানো অলংকার, দড়ির তৈরি হ্যান্ডব্যাগ, ঘর সাজানোর জিনিসপত্র, কসমেটিক ও স্কিন কেয়ার পণ্য। এছাড়াও রয়েছে পিঠা, মিষ্টি ও বিভিন্ন ধরনের দেশি খাবার। মেলায় দর্শনার্থীদের আনাগোনা, কেনাকাটা আর আনন্দে ভরে উঠেছে প্রতিটি মুহূর্ত।
দাদা হয়েছে।
আর মেলা মানেই তো খাবারের স্বর্গ। ফুচকা, চটপটি, শর্মা, কাবাব, জিলাপি, আইসক্রিম সব কিছুতে লাইন লেগে আছে। এক কথায় খাবার দিক থেকেও মেলা জমজমাট।
দাদা হয়েছে।
তো বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করছি। সৈয়দপুরের এই মেলার অভিজ্ঞতা আমার জন্য ছিল দারুণ। আপনাদের কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিন নতুন নতুন ব্লগ, ভ্রমণ এবং মজার কন্টেন্টের জন্য। ধন্যবাদ সবাইকে, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরের ভিডিওতে।